শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই যে পঞ্চ তত্ত্ব, এদেরকে একত্রে ছন্দে আকারে বলা হয় ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই যে পঞ্চ তত্ত্ব, এই পঞ্চতত্ত্বের পাঁচজনের পরিচয় আমরা কখনো জানতে চেয়েছি বা জানতে পেরেছি? এই পঞ্চতত্ত্বকে বিভিন্নভাবে ভাগ করা যায়, যেমন পঞ্চতত্ত্ব, পঞ্চপ্রেম, পঞ্চরস, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়। এই যে পঞ্চের মধ্যে সব, কিন্তু এইসব তত্ত্বের মধ্যে না ঢুকে আমরা পরিষ্কার এদের পরিচয় জানতে চাই। পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্ব কে কে? পঞ্চতত্ত্ব হলেন ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য। এই চৈতন্য মহাপ্রভু হলেন ভগবান শ্রীকৃষ্ণ। এনি দ্বাপর যুগে কৃষ্ণ, ত্রেতা যুগে রামচন্দ্র, সত্যযুগে নারায়ণ, আর এই কলিযুগে চৈতন্য মহাপ্রভু। এবার আসি দয়াল নিতাই চাঁদ। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। এই নিত্যানন্দ হচ্ছেন সাক্ষাৎ দ্বাপর যুগের বলরাম সংকর্ষণ। ইনি হচ্ছেন সাক্ষাৎ বলরাম তত্ত্ব। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত। এই যে অদ্বৈত, অদ্বৈত হলেন সাক্ষাৎ মহাবিষ্ণু বা সদাশিব। মহাবিষ্ণু বা সদাশিব। অনেকে বলেন যে যারা বৈষ্ণব মতে তারা ভগবান শিবের পূজা করে না, শিবের আরাধনা করে না। তবে একটা কথা তারা জেনে রাখবেন যে এই কলিযুগে যদি কেউ পঞ্চতত্ত্বের উপাসনা করেন, এই পঞ্চতত্ত্বের উপাসনা, এই পঞ্চতত্ত্বকে আস্বাদন করেন, তাহলে তার আর আলাদা করে শিব ভজতে হবে না। কেননা অদ্বৈত আচার্য সাক্ষাৎ শিব, যিনার কৃপায়, যিনার আহ্বানে সাক্ষাৎ গৌরহরি জগতে আবির্ভূত হয়েছিলেন। একমাত্র তারই আহ্বানে, তারই কৃপায় আমরা তিনজনের পরিচয় পেলাম। এরপরে গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবিন্দু, শ্রীবাসাদি গৌর ভক্তবিন্দু। এই যে গদাধর হচ্ছেন সাক্ষাৎ রাধা তত্ত্ব। গদাধর হচ্ছেন সাক্ষাৎ রাধা তত্ত্ব।
আর শ্রীবাস হচ্ছে সাক্ষাৎ নারদ, ভক্তি তত্ত্ব। এদেরকে একত্রে বলা হয় ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবিন্দু। এই গদাধর যে রাধা তত্ত্ব, এনার মহিমা কিন্তু বিরল। ইনার ভক্তিতে একমাত্র বিগ্রহ ভগবান তিনি বসে পড়েছিলেন। এর একটা দৃষ্টান্ত, যারা পুরীতে গেছেন, টোটা গোপীনাথে গেছেন, দর্শন করেছেন, সেই টোটা গোপীনাথের যিনি গোপীনাথ, গোবিন্দজি গোপীনাথ, সাক্ষাৎ মহাপ্রভু যখন লীলা সম্বরণ করলেন, তিনাকে বলেছিলেন, তুমি এই টোটা গোপীনাথের সেবা করো। টোটা গোপীনাথের সেবা করতে করতে যখন তিনার শরীর দুর্বল হয়ে পড়ে, ভগবান দাঁড়িয়েছিলেন ত্রিভঙ্গ মুরারি ধরে, তখন কি করলেন গদাধর পণ্ডিত? ভগবানের গলায় মালা দিতে পারছেন না, তার সেবা পুজোর দায়িত্ব পেয়েছিল, কিন্তু ভগবানের গলায় মালা দিতে পারছে না বলে মনে মনে ভাবছেন, আমি তো দাঁড়িয়ে তোমাকে মালা দিতে পারছি না, তুমি বসে পড়ো। ভগবান গোবিন্দজি টোটা গোপীনাথ ভক্তের আহ্বানে বসে পড়েছিলেন। পৃথিবীতে এর কোনো দৃষ্টান্ত খুঁজে পাবেন না, কোথাও কোনো বিগ্রহ ভগবানের সাক্ষাৎ ভক্তের আহ্বানে তিনি নিজে বসে পড়েছে। একমাত্র বসা গোবিন্দ, বসা গোপীনাথ পুরীতে গিয়ে দর্শন করতে পারবেন, টোটা গোপীনাথ। এই যে পঞ্চতত্ত্বের যে রাধা তত্ত্ব, ইনি হচ্ছেন গদাধর। এই পঞ্চতত্ত্বের পরিচয়ে যদি কোনো ভুল ত্রুটি থাকে কৃপা করে মার্জনা করবেন। জয় গুরুদেব, জয় রাধারানী।